আজকে আমাদের চ্যানেল BongoMaaর তরফ থেকে রয়েছে মুগ পুলি বা মুগ সামালি পিঠের রেসিপি। আর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নারকেলটাকে ভেজে নিতে হবে আর প্রেশার কুকারে মুগ ডালকে সিদ্ধ করে নিতে হবে। যেখানে মুগ ডাল রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর নারকেলকে আখের গুড় যেটা রয়েছে সেটার সঙ্গে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। নারকেলটা ওদিকে ভাজা হচ্ছে, ততক্ষণে এখানে গুঁড়িটা মেখে নিতে হবে। চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তাতে এতে নু পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। আর দিয়ে যে মুগ ডালটা সিদ্ধ করা ছিল সেটাকে এর সাথে ভালো করে মেখে নিতে হবে। জল লাগবে না, মুগ ডালেতে সিদ্ধ করার সময় যে জল দেওয়া ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। যদি মনে হয় যে জল লাগবে তখন নর্মাল টেম্পারেচারে থাকা জলটা ব্যবহার করবেন, গরম জল নয়, আমরা ঘরেতেই যে জল ছিল সেই জলই ব্যবহার করেছি। আর যদি মনে হয় যে না জল লাগবে না, তাহলে জল দেওয়ার দরকার নেই। এইভাবে একটা নরম ডো বানিয়ে পিঠেগুলোকে পাকিয়ে নেওয়া হচ্ছে। অনেক কটি পিঠে বানানো হয়েও গেছে, আবার আমার শ্বশুরমশাই আরও পিঠে বানাচ্ছেন। পিঠেগুলো নারকেলের পুর ভরার পর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর সর্ষের তেল গরম করা পর এই যে পিঠেগুলোকে ডিপ ফ্রাই করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন পিঠেগুলো ভাজা হবে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে, একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
মা এই খাতাটা দেখো।
আমাদের একবারের ভাজা কমপ্লিট।
মা দেখো দিকে।
পিঠেগুলো খুব খাস্তা হয়েছে, দেখেও খুব লোভনীয় লাগছে। আবারও বাকি পিঠেগুলোকে এভাবে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিতে হবে। আর খেতেও খুব সুন্দর, খুব টেস্টি লাগবে। শীতকাল চলে যাচ্ছে, তাই অবশ্যই এটা বানিয়ে খেয়ে নিন।
শোবে বলো তো বেচারা? যা পায়রার খোপের মতন আমাদের ঘর, ওদের মতো রাজপ্রাসাদ তো আর নয়।
বলো কেমন লাগছে?
ওই বাড়িটা আমাদের জন্য রাজপ্রাসাদ নয় বাবা,
নীলা কেমন লাগছে? নিলয় কেমন লাগছে?
মন্দিরই তো বটে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you.